সালামুন আলাইকুম তিবতুন মুবারাকান তাইয়্যিবা। আজকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব মানব জাতি গঠনের শিক্ষা ও স্বয়ং শিক্ষার ভূমিকা। আজকের পর্ব দুইশত তেত্রিশ। কুরআন না জেনে ও না বুঝে কি মানুষ মনের অজান্তেই কাফের হয়ে যাচ্ছে? মানব জাতির জন্য এই প্রশ্নটি ছুড়ে দেওয়া হলো যে কুরআন না জেনে না বুঝে মানুষ কাফের হয়ে যাচ্ছে কি না। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। আকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মানুষ কুরআন না জানলে ও না বুঝলে তথা আল্লাহ ও রসুলের মধ্যে পার্থক্য সম্পর্ক না বুঝলে কিভাবে মনের অজান্তে কাফের হিসাবে পরিগণিত হচ্ছি তা মানব জাতির জন্য সতর্ক করার লক্ষ্যে সূরা নিসা চার নং সূরার একশত পঞ্চাশ এবং একশত একান্ন নম্বর আয়াত উত্থাপন করছি। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ক্বালু নু'মিনু বিবাজ ওয়া নাকফুরু বিবাজ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযুনা যালিকা সাবিলা। অবশ্যই যারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করে এবং আল্লাহ ও তার রাসূলের মধ্যে ঈমান আনার ক্ষেত্রে পার্থক্য করতে চায় এবং বলে আমরা কিছু সংখ্যক বিশ্বাস করি এবং কিছু সংখ্যক অবিশ্বাস করি, এ তারা এর মধ্যে ভিন্ন কোনো পথ খুঁজে বের করতে চায়। উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারাই প্রকৃতপক্ষে কাফির। ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা, এবং কাফিরদের জন্য প্রস্তুত রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। এই দুইটা আয়াত থেকে আমরা একটু ডাইমেনশন বের করার চেষ্টা করি। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফির বা কুফরি করেছে। কুফরি কিভাবে করে এইটা আলোচনা। কুফরি কি আল্লাহর সাথে এবং রসুলের সাথে, এখানে বলা হয়নি আল্লাহর সাথে নবীর সাথে, বলা হয়নি আল্লাহর সাথে মুহাম্মাদের সাথে বা আল্লাহর সাথে আহমদের সাথে, এই কথাগুলো বলা হয়নি। আল্লাহ বলেছেন যারা আল্লাহর সাথে এবং রসুলের সাথে কুফরি করে। আল্লাহর জাতের সাথে রসুল বা মানুষের জাতের সাথে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আল্লাহকে দেখা যায় না, রসুল বা রিসালাত হিসেবে যারা কাজ করছে তাকে তো দেখতে পারি। তাহলে আল্লাহ আল্লাহর সাথে রসুলের কথা বললেন কেন? আল্লাহর সাথে কুফরি করা মানে কি? তাকে যদি আমি কোনো কিছু না জেনে আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানলাম না, আল্লাহর বিধান সম্পর্কে জানলাম না, তাতে কি আল্লাহর সাথে শুধু কুফরি করা হলো? মূলত হচ্ছে আল্লাহর বিধান তো মানব জাতির জন্য একটা, আল্লাহর বিধান মানব জাতির জন্য একটা, রসুলের বিধান কয়টা? একটা।
এই জন্য আল্লাহর সাথে, আল্লাহর বিধানের সাথে রসুলের বিধানের সম্পর্ক করে দিলে যে রসুল তোমারও এই একটাই বিধান, আমারও একটা বিধান, মানব জাতির জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই একটা কোরআন রিসালাত, এটা অনুসরণ করবে। তাহলে আল্লাহর সাথে আর রসুলের সাথে কুফরি করতে বলে আল্লাহ বুঝাতে চেয়েছেন যে যারা কোরআনের সাথে কুফরি করে, ডাইমেনশনটা বুঝছেন, আল্লাহর সাথে আর রসুলের সাথে একসঙ্গে যারা নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রসুলের সাথে কুফরি করে, এর মানে হলো যারা আল্লাহ এবং রসুলের সাথে কুফরি করার মধ্য দিয়ে বলা হচ্ছে যারা কোরআনের সাথে এবং রিসালাতের সাথে কুফরি করে। অর্থাৎ আল্লাহর বিধান আর রসুলের বিধান তো একটাই বিধান, যারা এই বিধানের সাথে কুফরি করে তারাই মূলত আল্লাহ এবং রসুলের সাথে কুফরি করে। এই বিধানের সাথে কুফরি বলতে কি কি বোঝাচ্ছে আসুন সেটা নিয়ে আলোচনা। বিধানের সাথে কুফরি করা হলো যারা এই বিধান জানেনি, বোঝেনি, অথবা যারা শুধু পড়ে গেছে, গবেষণা করে নেই, চিন্তা করে নেই, এর গুরু রহস্য নিয়ে চিন্তা গবেষণা করেনি, তারা কি বুঝাইতে চাইলেন এটাও চিন্তা করেনি, তারা কি এটার সাথে কুফরি করেনি? অথবা যারা কিছু অংশ বুঝা, কিয়দংশ বুঝা, এটাকে পরিপূর্ণভাবে না বুঝা, এইটা সম্পর্কে মিথ্যাচার করলো, মানব জাতিকে মিথ্যাচার করলো, মানবের সাথে মিথ্যা শিক্ষা দিতে চাইলো, তারা সকলেই কি সাথে কুফরি করছে না? আবার যে সকল মানুষ এই কোরআন বাদ দিয়া, রিসালাত বাদ দিয়া, কোরআন ভিন্ন অন্য কোনো কিতাবের থেকে ডাইভার্ট হইয়া মানুষকে সেই কিতাবের দিকে ধাবিত করে, তারা কি কুফরি করেনি? তাহলে রসুলের বিধান একটা, আল্লাহর বিধানটা তাই রসুলের বিধান। এখন যে বলা হচ্ছে রসুলের নামে রসুলের মৃত্যু দুই শতাধিক পরে এসে নবীর নাম দিয়া হাদিস রচনা করছে, নবীর নাম দিয়া তথাকথিত হাদিস রচনা করছে। আল্লাহ তো সেটা অনুমতি দেন নাই, নবীর সাথে সেই হাদিসের কোনো সম্পর্ক নাই, থাকতেও পারে না। তাহলে যারা হাদিস অনুসরণ করছেন তারা কি কোরআনের সাথে সম্পর্ক নেই? তারা কি কুফরি করেন নাই? তাহলে এই কোরআন ভিন্ন অন্য কোনো কিতাবে যারা বিশ্বাস করে তারা মানেই হলো কোরআনকে পক্ষান্তরে অবিশ্বাস করছে। কোরআনকে একমাত্র কিতাব হিসাবে, পরিপূর্ণ কিতাব হিসাবে ধারণ না করে অন্য কিতাবকে মনে করেন যে কোরআন জানতে হলে হাদিস বা তথাকথিত অন্য কিতাব জানতে বুঝতে হবে, তারাও কি তাহলে কুফরি করেননি? ডাইমেনশনগুলো একটু করে নিজেদের বুঝতে হবে যে আল্লাহ যে বোঝায় নিশ্চয়ই জোর দিয়ে বললেন বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ ও রসুলের সাথে কুফরি করলেন মানে হলো যারা আল্লাহ ও রসুলের মাধ্যমে যে আনিত কিতাব, এই কিতাব বা রিসালাতের সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো ডাইমেনশনে যারা অস্বীকার করলো বা কুফরি করলো। ওয়ায়ুরিদুনা, যারা ইচ্ছা পোষণ করে, আইফাররিকু বাইনা আল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ ও রসুলের মধ্যে পার্থক্য করার চেষ্টা করে, চিন্তা করে। আল্লাহ ও রসুলের মধ্যে পার্থক্য করা মানে কি? সাধারণ মানুষ ধরে নেয় কোরআন হলো আল্লাহর বাণী, আর রসুলের কথা বলে রসুলের বাণী মানে হলো এই তথাকথিত নবীর মাধ্যমে যে, বা নবীর পরবর্তী সাহাবাদের মাধ্যমে বা তাবে তাবেনের মাধ্যমে আরও দুইশো বছর পরে এসে যাদেরকে বলা হচ্ছে এই হাদিস, এগুলো নবী বলছেন, নবী কাজ কর্ম অথবা মনোসমর্থনের মাধ্যমে এগুলো আসে, এইটা আলাদা।
আল্লাহ
তাহলে তারা কোরআনের সাথে আলাদা করলো না, তাহলে তারা রসুলের সাথে আলাদা করলো না। তার মানে ওয়ুরিদুনা বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ ও রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করলো। তাহলে কুফরি করা এবং এই কিতাবের মধ্যে অর্থাৎ কোরআনের সাথে অন্য কিতাব দিয়া আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করলো, দুইটা ডাইমেনশন পেলাম, দুইটার মধ্যে সাব ডাইমেনশন কিন্তু অনেকগুলো আছে।
সৃষ্টি করে
এরপরে ওয়াকুলুনা, এবং যারা বলে নুমিনু বিবাজ, আমরা কিছু অংশ মানি, অনুকফিরু, আমরা অনুকফুরু, আমরা কুফরি করছি, অস্বীকার করছি, বিবাজ, অর্থাৎ এই কিতাবের কিছু অংশ মানছি আর কিছু অংশ মানছি না। পরিপূর্ণ কিতাবে মানতে হবে। মুসলিম দাবি করে, মোমেন দাবি করে আমরা দুই চারটা সূরা পড়ে আমরা নামাজ পড়ি, বলে আমরা মোমেন, আমরা মুসলিম, will go to the জান্নাহ, is it possible? এ পর্যন্ত দেখুন, এই যে কিছু মানলাম, কিছু অস্বীকার করলাম, তার মানে পুরোটা পড়লাম না।
করলাম
এই কিতাব যে পুরাটা পড়তে হবে, এইটা পুরাটা জানতে হবে, এটা তো ফরজ। অধিকাংশ আলেমরাই তো তা জানে না এবং তারা প্রচারও করে না যে কোরআন পুরো পড়তে হবে, না হলে তুমি মোমেন হবে না, মুসলিম হবে না। নিশ্চয় ক্লিয়ার?
হুম
তাহলে বুঝতে হবে এই পরিপূর্ণ কিতাব জানতে ও বুঝতে হবে, এর কোনো বিকল্প নেই।
বিকল্প নেই।
আর যদি বিকল্প রাস্তায় যায় তাহলে কি হবে? তাদের কথা এখানে বলা হয়েছে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এবং তারাই প্রকৃতপক্ষে কাফির। কেন ইমাজিন, এই কথাগুলো আমাদের সমাজে কোথাও আলেমরা, কোনো স্কলাররা, কোনো পীর সাহেবরা বলেনি, বরং পীর সাহেবরা কথা বলে উল্টা কথা বলে যে হাদিস না মানলে কোরআন বোঝা যাবে না।
হুম হুম
আবার কোনো কোনো তথাকথিত আলেমগণ এটা কোরআন নিয়ে, কোরআন কিচ্ছু না, তোরা তোরা কি বাদ, হ্যাঁ কোরআনে হাতাই কিছু পাওয়া যায় না।
হুম
যারা বলছে কোরআনে হাতায় কিছু পায় না, এই কোরআনের দৃষ্টিতে এই সূরা নিসার একশো একান্ন এবং একশো পঞ্চাশ নম্বর আয়াত অনুসারে তারা কাফির।
তারা কাপ।
শুধু কাফির না, উলাইকা, দেখেন উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারাই প্রকৃতপক্ষে কাফির। এই আয়াতগুলো তারা কি দেখেনি? এটা কি তারা বুঝেনি? আজকে মানব জাতির জন্য এই তথ্যগুলো আমরা খোলাসা করতে চাই মানুষের বোঝার জন্য। আপনারাও গবেষণা করুন, জানা বোঝার চেষ্টা করুন। এবং সেই দিন বলা হয়েছে ও আতানা লিল কাফিরিনা আযাবান মুহিনা, এবং কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রক্ষিত হয়েছে, প্রস্তুত আছে। এরপরেও কি আপনি বলবেন যে কোরআনের কিছু মানবেন, কোরআন হাতায় কিছু পান না, কোরআন হাদিস না মানলে, তথাকথিত মৌলবীদের কথা না মানলে, পীর সাহেবের কথা না মানলে, এই ইমাম সাহেবের কথা না মানলে আপনারা কোরআন থেকে কিছু বুঝবেন না, কোরআন জানবেন না। তাদেরকে আল্লাহ তাআলা বললে প্রকৃতপক্ষে কাফির, আর আপনারা বলছেন আপনারা চাল চালে জান্নাতে যাবেন, কত বিপরীতমুখী কথা। এরপরও কি আসলে আপনারা জান্নাতে যাবেন বলে মনে হয়? এগুলো আমাদের খোলাসা হওয়া দরকার ছিল। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, পক্ষান্তরে যারা আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি রসুলের প্রতি ঈমান আনা বলতে কি বুঝাইল? এখানে কি আল্লাহর আলাদা কিতাব, রসুলের আলাদা কিতাব সবের উপর ঈমান আনার কথা বলেছে? তা কিন্তু বলেনি। আল্লাহর কিতাব এবং রসুলের কিতাব একই কিতাব, ওই একই কিতাবের উপরে জ্ঞান অর্জন করতে হবে, তারপর বিশ্বাস করার মানে হলো ঈমান। না বুঝা যদি বলে হ্যাঁ আমি সব কোরআন মানি কিন্তু কোরআন বুঝি নাই, তাহলে ঈমান হলো না? তাহলে কিন্তু ঈমান হলো না। আপনাকে কোরআনের প্রতিটি হরফ সহ প্রতিটি আয়াত আপনাকে বুঝতে হবে, আল্লাহ কি বুঝাইতে চাইলেন জানতে হবে, বারবার পড়তে হবে, তারপরে আপনি বলতে পারবেন yes I am trying to understand the holy Quran deeply. যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে জানাতে চাচ্ছেন, যেভাবে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন জ্ঞানের আলোকে, যুগের জ্ঞানের আলোকে, আমাদের সেইভাবে জ্ঞান অর্জন করে তারপরে ওর উপর ঈমান আনতে হবে, তাহলে আমরা মুমিন। কে যুগের জ্ঞানের আলোকে কথাটা কেন বললাম? কারণ এখন থেকে পনেরোশো বছর আগে যারা কোরআন ধারণ করছে, যাদের উপর কোরআন দেওয়া হয়েছে, তারা তখনকার যুগে যেভাবে কোরআন বুঝতেন, বিজ্ঞানের এই অগ্রগতির ধারা এসে আমরা নিশ্চয়ই আরও অনেক নূতন ডাইমেনশনে কোরআন বোঝার চেষ্টা করছি। কারণ তখনকার সময় অধিকাংশ মানুষ এই কলম সম্পর্কে বলতো এইখানে কলম, জানতো না কলম এখানে, সদর এখানে বলতো, আসলে সদর এখানে। রসুলের সিনা সদ হয় না, রসুলের সিনা সদ হয়নি, অথচ এটা এখনো অনেকে বিশ্বাস করে না। এভাবে কোরআনে এমন কিছু বৈজ্ঞানিক প্রতিশব্দ দেওয়া আছে, তারা বিজ্ঞান জানেনি, কারণ বৈজ্ঞানিক প্রতিশব্দের অর্থ বোঝে নাই, তাৎপর্য বোঝে নাই, তাহলে কোরআন সম্পর্কে তারা মিথ্যাচার করছে, অর্থাৎ বুঝে নাই, ভুল বুঝছে, আর ওই ভুল বোঝার ছড়াছড়ি ছড়িয়ে পড়ছে, তারা কোরআন বোঝে। তাহলে ঈমান আনতে হবে কোরআন যুগের জ্ঞানের আলোকে, অনুধাবন করে, গবেষণা করে কোরআনের প্রকৃত যে অর্থ তাৎপর্য আল্লাহ বুঝাতে চেয়েছেন সেটা বুঝে বিশ্বাস করে তারপরে ঈমান আনতে হবে। মুসলিম কি? যদি পরিপূর্ণ কোরআনের উপরে আপনি আমল করেন দেন you will Muslim. কিন্তু পরিপূর্ণ কোরআন ভিন্ন অন্য কিছুর উপরে ঈমান আনলেন, অন্য কিছুর উপরে আমল করলেন, যেমন আমাদের প্রচলিত সমাজে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে আমরা প্রচুর কাজ করতে বাধ্য হই মনের অজান্তে, যার সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক তো নেই, বরং কোরআনের উল্টা।
হুম।
তাহলে আমরা মনের অজান্তেই কুফরি করছি না, কারণ আমার সরকার তো কোরআন জানে না, সরকার প্রধান কোরআন জানে না, সচিবরা কোরআন জানে না, বিচারকরা কোরআন জানে না, প্রশাসন কোরআন জানে না, এমনকি তথাকথিত মৌলবীরা কোরআন জানে না, এমনকি আমাদের শিক্ষকরা কোরআন জানে না, আশেপাশে যারা আছে কোরআন জানে না, আমার ঘরের ওয়াইফ কোরআন জানে না, আমার বোন কোরআন জানে না, মা কোরআন জানে না, বাবা জানে না।
অজান্তে কুফরি করে
তাহলে যারা কোরআন জানে না তাদের মধ্যে এই কোরআন বিপরীতে যত কার্যক্রম আমাদের ভিতরে অবধারিত হচ্ছে, অনুশোচিত হচ্ছে, অনুসরণ করছি, আমরা মূলত কোরআনের বিরুদ্ধে যাচ্ছি, তাহলে আমরা কুফরি করে আসছি।
কুফরি করে আসছে।
আল্লাহ বললেন এই একশো পঞ্চাশ এবং একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে এইভাবে যদি কুফরি করে তারা প্রকৃত কাফির। আর এখানে বললেন ওয়াল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং যারা আল্লাহ ও রসুলের উপরে ঈমান এনেছে, অর্থাৎ কোরআন জেনেও বুঝে বিশ্বাস করে যারা ঈমান অর্জন, জ্ঞান অর্জন করেছেন এবং বিশ্বাস অর্জন করেছেন, তাদেরকে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকফুরু বাইনা আহাদিম মিনহুম ওয়ালাম ইউফাররিকু, মানে পার্থক্য করে নাই, বাইনা আহাদিম মিনহুম, এই কোরআনের মধ্যে কোনো অবস্থায় কোনো পার্থক্য করে নাই, আল্লাহ ও রসুলের মধ্যে কোনো পার্থক্য করে নাই। উলাইকা, তাদেরকে সাউফা ইউতিহিম, তাদেরকে দেওয়া হবে উজুরহুম, অর্থাৎ পুরস্কার দেওয়া হবে।
পুরস্কার।
যারা ঈমান আনছে আল্লাহ রসুলের, অর্থাৎ আল্লাহ রসুলের বিধান মানে কোরআনের সাথে যারা অধ্যয়ন গবেষণা করে বিশ্বাস করে ঈমান আনছেন এবং আল্লাহ রসুলের মধ্যে কোনো পার্থক্য করেনি, অর্থাৎ কোরআনের মধ্যে কোনো পার্থক্য করেনি, তাদেরকে বলা হচ্ছে উলাইকা সাউফা ইউতিহিম উজুরহুম, তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
হুম হুম হুম
ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই তিনটা আয়াত থেকে একটু সামারাইজ করে ফেলি। একশো পঞ্চাশ এবং একশো একান্ন নম্বর আয়াতে বলা হলো যারা আল্লাহ ও রসুলের সাথে কুফরি করে, অর্থাৎ যারা আল্লাহর বিধান এবং রসুলের একই বিধান কোরআন বা রিসালাতের সাথে না বুঝে, ভুল বুঝে, অধ্যয়ন গবেষণা না করে অর্ধেক বুঝে, কিছুটা মানে কিছুটা মানে না, এইরকম পর্যায়ে বিভিন্ন সেক্টরে যারা অস্বীকার করলো, কুফরি করলো এবং আল্লাহ ও রসুলের সাথে যারা পার্থক্য করার চেষ্টা করলো, এবং মনে মনে চিন্তা করছে যে আল্লাহর এই বিধান ছাড়া অন্য কোনো নূতন পথের সন্ধান দিব, অন্য কোনো পথে আমি জান্নাতে যাব। এই তিন ক্যাটাগরির লোককে আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, তারাই প্রকৃতপক্ষে কাফির। আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, এবং কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রাখা আছে। আর বারো নম্বর বলল তার উল্টা, যারা আল্লাহ ও রসুলের সাথে ঈমান আনলো, অর্থাৎ কোরআন ঈমান আনার ক্ষেত্রে কোরআনকে অনুসরণ করলো, কোরআন জানলো, বুঝলো, গভীরভাবে বোঝার চেষ্টা করলো, যুগের জ্ঞানের আলোকে অনুধাবন করে বোঝার চেষ্টা করলো এবং ঈমান অর্থাৎ বিশ্বাস করলো, এবং এই অনুসারে যারা আমল করবে আল্লাহ তাদেরকে শীঘ্রই মহাপুরস্কার দান করবেন, মহাপুরস্কার দান করবেন। আর এই দানের ক্ষেত্রে আল্লাহর চেয়ে আর কে গফুরুর রহিম আছে? কেউ নেই। এখন আপনারা চিন্তা করুন, তাহলে আমাদের সমাজে বা সারা বিশ্বে আমরা কতজন ইমানদার আছি অর্থাৎ মোমেন আছে খুঁজে পাবেন না।
নাই, নাই, কোরআন তো পড়েই না,
সুতরাং সুতরাং যারা কোরআন না বুঝে, অধ্যয়ন গবেষণা না করে নিজেদেরকে মোমেন মুসলিম দাবি করেন, তারা মূলত আল্লাহর সাথে মিথ্যাচার করছে। কোনো সন্দেহ আছে কি?
কোনো সন্দেহ নেই।
মানে আল্লাহর সাথে মিথ্যাচার করা মানে তারা মনে করছে তারা ইমানদার, অথচ আল্লাহ তো ইমানদার এটাকে বলেনি। ইমানের ক্ষেত্রে কোরআন অধ্যয়ন ও গবেষণা করে এইটাকে বিশ্বাস করতে হবে, এটাকে আমল করতে হবে। এর বাইরে কোনো কিছুতে আমল করলে হবে না, কোনো কিছু বিশ্বাস অর্জন করলে হবে না, তারা ইমানদার নয়। আশা করি আজকে আমাদের এই বক্তব্য যারা শুনছেন তারা আমার বিরোধিতা করার আগে কোরআনের এই তিনটি আয়াত অধ্যয়ন ও গবেষণা করবেন, বোঝার চেষ্টা করবেন। তারপরে আমরা যদি সত্য সত্য প্রকাশ করে থাকি, আমরা যদি বুঝে থাকি, তাহলে আপনারা আমাদের এই বক্তব্যটি সারা দুনিয়ায় ছড়িয়ে দিন। আর যদি আমরা ভুল বুঝে থাকি, যদি আমার প্রতিপক্ষে কোনো কথা থাকে, আমি যদি কোরআনের আয়াতকে ভুল তর্জমা করে থাকি, তাফসীর করে থাকি, তাহলে আমাদেরকে ভুলটা ধরিয়ে দিন। আল্লাহ হাফেজ।